এই রেসিপিটা তোমরাই বলবে এটাকে কী বলে, আমি তো বলতে পারছি না, তোমরা বলবে। আমি বলতে পারবো কিন্তু একটু পরে বলবো। দেখো নিয়ে নিয়েছি কাঁকরেল, আর এই কাঁকরেলের পুর ভরা চপ, সেকে কী বলবো, কী সুন্দর লাগবে খেতে। একবার ভাতের পাতে পড়লে না বলবে আমাকে পুরোটাই দিয়ে দাও, আর একটা দুটো দিয়ে লাভ নেই, সবাই কিন্তু পুরোটাই চাইবে, এতটাই টেস্টি। আমি কাঁকরেলগুলোকে কিছুই না, শুধু দু আধখানা করে নিয়েছি, মাথার পেছন ফেলে দিয়ে। তারপরে এই দেখো চামচের সাহায্যে অথবা চামচের পেছনের সাহায্যে তোমরা এইভাবে পুরটাকে ভেতরের অংশটাকে বার করে নিতে পারো। এইভাবে বার করে নেওয়ার পর তারপরে সব বের করে নিচ্ছি এইভাবে একটা একটা করে। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে এসে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ, আর যদি নতুনরা এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এই দেখো সব আমি ইয়ে করে নিয়েছি, ভেতর থেকে ওর পুরটা বার করে নিয়ে আমি জল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, তাতে দিয়ে দিলাম এইগুলো। একটু সিদ্ধ করে নেব, হালকা সিদ্ধ করে নেব, একটু নুন দিয়ে দেব, দিয়ে হালকা একটু সিদ্ধ করব, খুব বেশি সিদ্ধ করব না, কেন এটা ভাজবো। এই দেখো সিদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম ছুরি দিয়ে। আর এই একটা ছাঁকনিতে আমি এটাকে নিয়ে নেব, নিয়ে সবগুলোকে জল ঝরাতে রেখে দেব। দিয়ে তারপরে এদিকে একটা মশলা তৈরি করে নেব। এই দেখো আমি নিয়ে নিয়েছি নারকেল, আর নিয়ে নিয়েছি সর্ষে, আর নিয়ে নেব আমার চয়েস মতো লঙ্কা। তোমরা ঝাল খেলে কম নেবে, বেশি খেলে বেশি দেবে। বাটা হয়ে গেছে, এদিকে দিয়ে কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি মেথি ফোড়ন। আর যেহেতু কাঁকরেলের ভেতরে যে অংশটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভাজা করে নিচ্ছি। এইভাবে ভাজা করে খুব কাঁচাও থাকবে না, খুব একদম কুরকুরেও হবে না। ভাজাটা নিয়ে নিলাম। তারপরে কিন্তু আর এদিকে কাঁকরেলগুলোকেও সাজিয়ে নিয়েছি, কাঁকরেলের খোল বলতে পারো। আর এদিকে আমি পোস ইয়ে সর্ষে আর নারকেলটাকে পিষে নিয়েছিলাম, তবে একটুকু জল দিয়ে নিই। নারকেল আর সর্ষেটা যে আমি পেস্ট করেছি মিক্সিতে, একটুকু জল দিয়ে নিই, জল কিন্তু দিও না, তাহলে কিন্তু ঢ্যালঢ্যালে হয়ে যাবে। তারপরে এইভাবে হাত দিয়ে চেপে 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 পুরগুলোকে দিয়ে দিলাম। আর এটা একটু কম হয়েছিল, আবার দিয়ে দিলাম। পুরগুলোকে যতটা মানে খাম ততটাই কিন্তু পুরগুলোকে দিতে হবে। আর পুরাতন বন্ধুদের বলছি, তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ আমি, অনেক মানে কি বলবো ধন্যবাদ, কারণ তোমরা সব সময় আমার পাশে আছো, সেই কারণে তোমাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদের শেষ নেই।
যাই হোক, যদি তোমাদের রেসিপি কোনো রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে কিন্তু আমি ধন্য হব। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? আর খুব এনজয় করো। তবে এনজয় করার কথা বলতে পারছি না, যে হারে বৃষ্টি পড়ছে কে এনজয় করবে বলো? এখন তো কলকাতা পুরো একদম সমুদ্রে ভাসছে, সমুদ্রের কাছাকাছি চলে যাচ্ছে বা গঙ্গার কাছাকাছি। এদিকে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, এতে এবারে চেপে চেপে উল্টো দিক করে, এ দেখো এইভাবে উল্টো দিক করে কিন্তু আমি একটু চেপে চেপে লাগিয়ে নেব। তাহলে কি হবে, ভেতর থেকেই পুরটা খুলে বেরিয়ে আসবে না। কিন্তু জল দিয়ে গুলো না, তাহলে হয়তো ফেটে বেরিয়ে আসতেও পারে। এইভাবে শুকনোই করো। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে, চালের গুঁড়ো বা ময়দা বা বেসন যে কোনো একটা দিতেই পারো। এইভাবে সবগুলোকে আমি রেডি করে নেব। দেখো একটা একটা করে সবগুলোকে রেডি করে নিচ্ছি। আমি জানি তোমার তোমরা আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো, তাই তো প্রতিদিন নিয়ম করে করতে পারি। খুব টানে আমাকে তোমাদেরকে, কারণ যেদিন না করতে পারি না কি যেন একটা অস্বস্তি হয়। আচ্ছা, কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, আর তেল গরম হলেই কিন্তু আমি দিয়ে দিয়েছি এই ইয়েগুলো, কাঁকরোলগুলো। তবে এরকম চ্যাটকা কড়াই হলেই ভালো হবে, কারণ তাহলে সবগুলো একসঙ্গেই দিতে হবে। আমি দেখো একবার এদিক একবার ওদিক কেন করছি, যাতে কোনো কারণে ভেঙে না যায়। দেখো উল্টে দিয়েছি সবগুলোকে, কত সুন্দর লাগছে দেখতে না, মনে হচ্ছে পিঠে হচ্ছে। যাই হোক, কিন্তু খেতে অসাধারণ হবে, একবার অন্তত বানিয়ে খেও, অনুরোধ রইল। আর বানিয়ে খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা জানিও তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো আমার কত দূর পর্যন্ত বন্ধু আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।